প্রাচীন গোকুলের এই চৌরাশি খাম্বা মন্দিরই কি নন্দ মহারাজের পুরানো বাড়ি, যার চৌরাশিটা পিলার গুণে কখনোই মেলানো যায় না? এমনই আশ্চর্যের বিষয় নিজের চোখে দেখে নিন। এই স্থানেই কি ভগবান শ্রীকৃষ্ণ ওৎখুল দিয়ে দুটি অর্জুন গাছ ভেঙে দিয়েছিলেন? চলুন সবটাই দেখে নেব। তার সঙ্গে দেখে নেব প্রভু বলরাম কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যেটা তার নাম অনুসারে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের লীলা বিজড়িত স্থানগুলির মধ্যে প্রাচীন গোকুল অর্থাৎ পুরানো গোকুল অনেক বেশি জনপ্রিয়। আজকে কালের নিয়মে বৃন্দাবন বেশি জনপ্রিয়তা লাভ করলেও প্রাচীন গোকুলেও ভগবান শ্রীকৃষ্ণের অনেক স্মৃতি আজও বয়ে নিয়ে চলেছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রাচীন গোকুলের চৌরাশি খাম্বা মন্দিরে। কথিত আছে এটাই শ্রীকৃষ্ণের পালক পিতা অর্থাৎ নন্দ মহারাজের পুরানো বাড়ি। আজকের এই চুরাশি খাম্বা মন্দিরে ঢোকার মুহূর্তে না একটি বাউল গানের কথা বড্ড বেশি মনে পড়ছে। চুরাশি ক্রোশ বৃন্দাবন হয় এই দেহ ভাণ্ড। কতই না মিল ওই গানের লাইনের সাথে এই মন্দিরের নামকরণে। আর আমাদের সনাতন ধর্মের মানুষদের বিশ্বাস, আমাদের পুরাণাদি গ্রন্থে লেখাই রয়েছে যে আমাদের চুরাশি লক্ষ জন্ম নিতে হয়। এই চুরাশি খাম্বা মন্দিরে না চুরাশিটি বিভিন্ন ডিজাইনের খোদাই করা থাম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলি। তার সঙ্গে আরও আশ্চর্যের বিষয় হলো প্রতিটি থাম বা প্রতিটি থাম্বার নকশা কিন্তু আলাদা আলাদা। এই চুরাশিটি খাম্বা যেন আমাদের চুরাশি লক্ষ জনমেরই প্রতিনিধিত্ব করছে। এই মন্দিরে না একটি ইলিউশন আপনারা গেলে দেখতে পাবেন। ইলিউশন বলাই ভালো, কারণ এই যে চুরাশিটা খাম্বা আছে না, আপনি যতবারই গুনবেন হয় সেটা একটি বেশি বা একটি কম গুনতে পাবেন, মানে হয় তিরাশিটা হবে নয় পঁচাশিটি, যতক্ষণ না এখানকার স্থানীয় পুরোহিত আপনাকে বুঝিয়ে দেবে। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের সাথে সাথে একটি শিব মন্দির রয়েছে এবং তার সাথে মা যোগমায়া দেবীরও একটি মন্দির রয়েছে। এখানে আপনাদের ভুলে গেলে চলবে না, মা যোগমায়া দেবী কিন্তু নন্দ মহারাজের নিজের সন্ততি ছিলেন। প্রভুর বিগ্রহ দর্শনের সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যখনই এই চৌরাশি খাম্বা মন্দিরে আসবেন না, আপনারা নিজেরা একবার গুনে দেখবেন তো সত্যি চৌরাশিটি আছে কি না। আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যদি কেউ এর আগে গিয়ে থাকেন এই মন্দিরে। এই মন্দির নিয়ে আরেকটি কথা প্রচলিত রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের আড়াই বছর বয়স পর্যন্ত সময় এই বাড়িতেই কেটেছে। এত প্রাচীন মন্দির আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা প্রাচীনত্বের ছাপ নিয়ে এখনও দাঁড়িয়ে রয়েছে এই চৌরাশি খাম্বা। তবে এই মন্দিরেও কিন্তু বানরের উৎপাত খুবই। যখনই ক্যামেরা, ফটোগ্রাফি, হাতে খাবার যাই রাখেন না কেন সাবধানে, ওরা কিন্তু আপনাকে ওত পেতে থাকেই।
এবার চলুন এই সঙ্গে আমরা দেখে নেব উৎকুল বন্ধন মন্দির। এই সেই স্থান যেখানে মা যশোদা গোপালকে দুষ্টুমি করার জন্যে উৎকুলে বেঁধে রেখেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই উৎকুল টানতে টানতে দুটি যমজ অর্জুন গাছ, যাকে যমল অর্জুন গাছও বলা হয়, সেই দুটি ভেঙে ফেলেছিলেন এবং তার সাথে তিনি মুক্তি প্রদান করেছিলেন যক্ষরাজ কুবেরের দুই অভিশাপগ্রস্ত পুত্র সন্তানকে, যারা নারদমুনির অভিশাপে এখানে দুটি অর্জুন গাছ হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং বিগ্রহ দর্শন করি। বৃন্দাবন মানেই কিন্তু পরিক্রমা, তাই প্রতিটি মন্দিরে পরিক্রমা করার ব্যবস্থা থাকে, তাই আমরাও পরিক্রমা করে নিলাম। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা বিজড়িত স্থানে আমরা যে আসতে পেরেছি সেটাই নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছে। আজ থেকে পাঁচ হাজার বছরেরও পুরানো ইতিহাস আজ চোখের সামনে যেন দেখতে পাচ্ছি। আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। প্রাচীন গোকুলে চৌরাশি খাম্বা মন্দির দেখে এবার আমরা চলে এসেছি বলদেব গাঁয়ে। এখানে রয়েছে বলদেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই বলরামের একটি একটি সুবিশাল প্রাচীন এবং বিখ্যাত মন্দির। ব্রজভূমির এই পবিত্র গাঁও অর্থাৎ পবিত্র গ্রাম বলদেব গাঁও নামেই বেশি পরিচিত, যেখানে আজও বাতাসে ভেসে বেড়ায় প্রভু বলরামের নাম। এই গ্রাম শুধুই যে তার, এই গ্রাম তার নামেই উৎসর্গকৃত। এই গ্রামের রাজা ছিলেন তিনিই। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরামজির কাহিনী অর্থাৎ দ্বাপরের লীলা সেই ত্রেতা যুগ থেকেই নির্ধারণ হয়ে গিয়েছিল। এই স্থানেই বা এইখানেই রামায়ণের সঙ্গে মহাভারতের সম্পর্ক জড়িয়ে গেছে। দুটি আলাদা যুগ, আলাদা সময়, কিন্তু কিভাবে জড়ালো দুটোর সাথে সম্পর্ক? তাহলে দেখুন, রামায়ণ যুগে রামচন্দ্র ছিলেন দাদা এবং ভাই ছিলেন লক্ষ্মণ। লক্ষ্মণ ছোট হওয়ার দরুন দাদার সব কথা মুখ বন্ধ করে মেনে নিতে হতো। তাই তিনি শেষে আপত্তি জানিয়েছিলেন যে যদি এবার কোনো অবতার নিতে হয় তাহলে আমি দাদা হব আর তুমি হবে আমার ভাই, সেখানে আমার সব কথা তোমাকে মেনে নিতে হবে। তখন ভগবান রামচন্দ্র তাকে বলেছিলেন, দ্বাপর যুগেই তুমি আমার দাদা হয়েই জন্ম নেবেন এবং আমি তোমার ভাই হয়েই জন্মগ্রহণ করব। তাই দ্বাপর যুগে দেখা গিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ দাদার অনুমতি ছাড়া কোনো কার্যই সম্পাদন করতেন না, সে মহাভারতের যুদ্ধ বলুন বা সাংসারিক জীবনের যুদ্ধ। এইবার চলুন এখানে বলরামজির বিগ্রহ আমরা দর্শন করে নেব।
দিলে হয়ে যেত কিন্তু পূজা।
এই মন্দিরে প্রভু বলরামের সাথে সাথে রেবতী মাতাও পূজিতা হয়ে থাকেন। এই রেবতী মাতা হলেন বলরাম প্রভুর স্ত্রী। হাতে সময় নিয়ে এলে অবশ্যই এখানে পূজা দিয়ে দেবেন, নিজের মনস্কামনা জানিয়ে যাবেন। কারণ বলরাম প্রভু কিন্তু শুধু শক্তির প্রতীক না, তিনি ভক্তিরও প্রতীক, আর তিনি এই ব্রজমণ্ডলের রাজাও বটে।
জুতো আছে। হ্যাঁ, কি নেবে দেখো, কি নেবে দেখো।
হ্যাঁ, ছোট ছোট এই তো।
আচ্ছা, জিজ্ঞাসা করে তো তামার কমণ্ডলু বা ঘটি কত করে?
भैया, और तांबे का कमंडल कितने का आएगा?
ছোটেওয়ালা
उसके ऊपर में जो है, हाँ हाँ ये- हाँ बस।
কত?
যদি আপনার কিছু কেনার ইচ্ছা হয় অবশ্যই এখান থেকে কিনে নিতে পারেন, তবে দরদাম করে নেবেন। এই মন্দিরের লাগোয়া একটি পবিত্র কুণ্ড রয়েছে, যেটার নাম ক্ষীরসাগর কুণ্ড। সেই সাথে সাথে মহাপ্রভুর বৈঠকখানাও এখানে হয়েছিল। এখানে বলে রাখা ভালো যে আমাদের শ্রীচৈতন্য মহাপ্রভু এই বৃন্দাবনে বেশ কয়েকটি স্থানে তার বৈঠক করেছিলেন শিষ্যদের সাথে। তার মধ্যে অন্যতম হলো এই স্থানটি। ভিডিওর শেষে সবাইকে এটাই বলবো, যদি হাতে সময় থাকে বা সুযোগ থাকে অবশ্যই বৃন্দাবন ভ্রমণে আসুন। ভগবান শ্রীকৃষ্ণের লীলায়িত ভূমিতে এসে নিজের আধ্যাত্মিক অনুভূতি বাড়িয়ে তুলুন এবং অবশ্যই বলুন হরে কৃষ্ণ। সেই সঙ্গে বলি, যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে বা তথ্যবহুল মনে হয় অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। আপনারা কমেন্ট করলে তবেই বুঝতে পারবো যে আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। সেই সঙ্গে পাশে থাকুন আরও অনেক স্পিরিচুয়াল জার্নি দেখার জন্য।